এই জায়গাটার নাম হচ্ছে সেলফি রোড। সেলফি রোডে অনেকে এসে সেলফি তুলে, বাট আজকে আমাদের সময় কম, এই জন্য আমরা সেলফি তুলব না, আমরা চলে যাব। জাস্ট আমরা ভিতর দিয়ে খাগড়াছড়ি যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, অনেক ঠান্ডা, একদম নিরিবিলি জায়গা। বিকালে এখানে প্রচুর মানুষ থাকে। যতবারই আমরা খাগড়াছড়ি সাজেকে আসি ততবারই এই রুটে একটু ঢুকি আর কি, মানে ভালোই লাগে। এই দেখেন গাছগুলা কত সুন্দর, মানে সাজানো গুছানো একদম। কি ঠান্ডা পরিবেশ, সুবহানাল্লাহ, মানে একদম শীতল বাতাস।
এটাই।
হুম।